হাজার টাকাগুলো একটু বুঝিয়ে দেন। তো এখানে এক হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত ছাব্বিশ তারিখে আমি এই আমার বোনটাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। উনি হলেন একজন অসুস্থ রোগী। তো দেশে এবং প্রবাসে আমি সবার কাছ থেকে সাহায্য চেয়েছিলাম। এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এদের প্রয়োজন। এমন একটা রোগ হয়েছে সেটা বলার বাহিরে, মানে এটাকে টনসিল বলা হয়। দুই পাশে অপারেশন দেওয়ার জন্য এই টাকাগুলো দরকার, তবে তাদের কাছে কোনো টাকা পয়সা নাই। তো আমি সবার কাছে চেয়েছি এবং যারা আমাকে বিশ্বাস করছে, যাদের মায়া লাগছে, এমন কিছু হৃদয়মান ব্যক্তি আমাকে কিছু সাহায্য করছে। তো আমি আজকে হাজিপাড়া এক ভাইয়ের হাত দিয়ে সাহায্য করছে টাকাগুলো আমি এদেরকে বুঝিয়ে দেব। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। ভাই একটু এদিকে আসেন, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কিছু বলবেন নাকি আপনি? একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ভালো রেখে সুস্থ রেখে একটা মহৎ কাজে আসার জন্য তৌফিক দান করছেন, সেজন্য আমি অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে কথা হচ্ছে যে আমি Spd স্পোর্টস শাহপরীর দ্বীপ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে আমি যখন থেকে চিনতেছি, আসলে উনি নিজের টাকা দিয়ে বসা দিয়ে যেখানে মানে কোনো অসহায় মানুষ, গরিব দুঃখী মানুষ, মানে উনির নজর আসে সঙ্গে সঙ্গে উনি ওখানে যায়। তো এখানে ওনার কোনো স্বার্থ নেই। হয়তো আপনারা আমরা এটাও বলতে পারি ওইখানে গিয়ে ওনার লাভ হয় বা বিভিন্ন, যদি উনি যদি মানুষের যদি সৎকাজ করে, যদি ওনার যদি পার্সোনাল যদি লাভ হয় সেটা আমাদের দেখার বিষয় না। উনি যদি কারো কাছ থেকে যদি মানে চুরি পয়সা না করে, কর্ম, এটাই বলতে পারি ওর এটা একটা কর্ম। আমরা এক একজন এক এক কর্ম করি, ওনার কর্ম হচ্ছে এটা। Spd স্পোর্টের সাথে যারা সংযুক্ত আছে, যারা আমরা ভিডিওগুলো দেখি, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই উৎসাহ দিবেন ওনাকে, কারণ উৎসাহের কারণে একটা মানুষ মানে কি অনেক এগিয়ে যায়। তো আজকে দেখেন আমার বাগিনা নজরুল্লাহ, আমি দেখতেছি আমি বাজারে যাওয়ার জন্য আমি রাস্তা বের হয়েছে, আব্দুল্লাহ ভাই বলতেছে যে রাস্তার উপর আমাকে আমার সাথে একটু কাজে চলেন। তো দেখতেছি এটা একটা মহৎ কাজ, মানে কাজের মধ্যে আল্লাহর ফরজের পরে এর চেয়ে বড় মানে কি ভালো কাজ আমার নজদিক আর নেই। আল্লাহর ফরজের পরে নামাজ রোজার পরে এটা একটা সবচেয়ে মহৎ একটা কাজ। তা আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, একটা অসহায় মানুষ ওনার স্ত্রীর জন্য মানে প্রায় এক লক্ষের উপরে নাকি টাকা লাগবে, তো ওনার পক্ষে এ টাকা জোগাড় করা সম্ভব না। তো ওনার মাধ্যমে উনি তো সংবাদটা প্রচার করছে, প্রচার করার পরে বিভিন্ন জন মানে কি দেখছে, দেখার পর ওনার মাধ্যমে যে সহযোগিতা দিছে, যে টাকা পয়সা দিছে, উনি আমাকে শুদ্ধ বলতেছে আপনি শুদ্ধ আসেন, আমরা একসাথে গিয়ে টাকাগুলো মানে কি হয়তো যে টাকা পাইছে আমি এখনো জানি না কত টাকা পাইছে না পাইছে, এ টাকা দিয়ে এদের চিকিৎসা সম্পূর্ণ হবে না। তো আপনারা যারা আছেন আর যারা ভিডিওগুলো দেখেন, আপনারা যদি দশ টাকা করেও যদি ওনার যদি বিকাশে যদি ওনার প্রতি আপনারা বিশ্বাস আসতে পারেন, আমি ওনাকে ভালো করে চিনি, ওনার প্রতি আপনারা পুরো আস্থা রাখতে পারেন। তো আপনারা যদি দশ টাকা বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা দিলে, এরকম করে যদি দুশো মানুষ যদি একশো টাকা করে দিলে ওনার মানে কি অনেক ফায়দা হবে। সর্বোপরি মিলিয়ে আপনার বিশ টাকা একজন অসহায় রোগীর জন্য যে কত উপকার হবে সেটা উপরওয়ালা জানে। আর এরা যে কত খুশি হবে, একজন মানে কি একজন রোগী যে কত খুশি হবে আপনার দশটা টাকা আপনার সেটা আপনি যদি একজন একটা চার দোকানে যদি বসেন আপনার এ সময়ে দুশো টাকা চলে যায়, কিন্তু আপনার দশ টাকা বিশ টাকা এই রোগীর জন্য তো কত মানে একজন মানুষ যদি খুশি হয় আল্লাহ আপনার আপনার উপর খুশি হবে, হয়তো আপনার বিপদ আপদ আপনাকে আপনার বিপদ আপদ আল্লাহ রক্ষা করবে। হাদিস শরীফের মধ্যে আছে যে মানুষ সৎকা করে কোনো যদি কোনো যদি বিপদ আসার থাকলে আল্লাহ পাকে ওই সৎকার কারণে মানে কি ওই বিপদটা কাটিয়ে দেয়। তো সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা মানে কি Spd Abdullah ভাইকে আপনারা উৎসাহ করবেন, সহযোগিতা করবেন। সর্বোপরি মিলিয়ে মহান রাব্বুল আলমিনের প্রতি দোয়া করি, আর ওনার জন্য যে রোগী আছে ওনার জন্য দোয়া করিয়েন, আর যারা আপনারা পারেন ওনার জন্য একটু সহযোগিতা করি।
তো বিশেষ করে আমি যে টাকাগুলো সংগ্রহ করছি, যেদিন আমি ভিডিও করছি সেদিন থেকে আমি রাত দিন ঘুমাই নাই কিভাবে এই টাকাগুলো মানুষের কাছ থেকে সংগ্রহ করব, করার পরে তাদের হাতে এই টাকাগুলো কিভাবে তুলে দেব, কিভাবে তারা চিকিৎসা করতে পারবে এই টাকাগুলো। ভাই একটু এই টাকাগুলো নিয়েন, এই যে এই টাকাগুলো ওনাকে বুঝিয়ে দেন। এখানে আছে আপনার বিশ হাজার টাকা, এখানে বিশ হাজার টাকা, এই যে আপনি ওনাকে বিশ হাজার টাকাগুলো একটু বুঝিয়ে দেন। তো এখানে এই এক হাজার, এই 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 পাঁচ হাজার, এই এই চার হাজার, কত পেয়েছেন? কত পেয়েছেন?
ছাব্বিশ হাজার,
এখানে চার হাজার,
এখানে চার হাজার, নয় হাজার,
এখানে পাঁচ হাজার, এক হাজার, এখানে এক হাজার, এখানে বিশ হাজার।
দশ হাজার।
কত পেয়েছেন?
আলহামদুলিল্লাহ।
তিরিশ হাজার।
তিরিশ হাজার। আপনাকে মানুষ তেরোশো টাকা দিয়েছে বিকাশে। অসংখ্য ধন্যবাদ জানাই এত মায়া লাগিয়ে ওনাকে এই টাকাগুলো দেওয়ার জন্য। বিশেষ করে বলবো, এ আল্লাহ তুমি তাদেরকে আরো হেদায়েত দান করো। এক হাজিপাড়া প্রবাসী সৌদি আরব থেকে দশ হাজার টাকা পাঠাইছে, এক কোনারপাড়া আমেরিকান প্রবাসী বিশ হাজার টাকা পাঠাইছে, বাট আমাকে এতটা বিশ্বাস করে আমার মাধ্যমে এই টাকাগুলো পাঠানোর জন্য, তাদের পরিবারের জন্য আমি এতটাতে দোয়া করব, হে আল্লাহ তাদেরকে আরো হেদায়েত দান করুক এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যে আমেরিকান প্রবাসী, তার নামটা আমি বলবো না, সে আরো আমাকে এতটা আশ্বাস দিয়েছে, এই ধরনের কাজগুলো আপনি চালিয়ে যান, আপনার পাশে আমি আছি, যত লাখ টাকা লাগুক আপনাকে আমি দেব, এবং আপনাকে আমি অত্যন্ত বিশ্বাস করি। এমন একটা ছেলেকে আমি খুঁজে পেয়েছি, কিন্তু তারা আমার জন্য এতটা প্রশংসা করছে, অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে এই টাকা দিয়ে তাদের এই চিকিৎসা হবে না, একটু আরো এগিয়ে আসেন। আমার বাসা তো হাজিপাড়া শাহপরদ্বীপ। তো যারা এই আমাদের প্রবাস সমাজে আছে তাদের উদ্দেশ্যে কি হইতেছেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কল আর সাবুডিয়ার যেটুকুন জনগণ আছেন, প্রবাসী আছেন, আর আজিপাড়ার আর আজিপাড়ার যেটুকুন পাশে আছেন ভাই, আর একটা সায়ন আর এদুন তুলি টিয়া না পারি, আর তিরিশ হাজার কোটি তুলি পারি। অনরা আর একটা নচাইলে ভাই কল আর সাবুডিয়ার আজিপাড়ার সাবুডিয়া গোড়া মিলি আর একটা একা করে আগ্রহ করিবান একা আর ওনারা তুন হাত জোর করে মাপ চাই, তো তোমার তুন বেশি শুকুরিয়া হইব আর আর এক একা করে বিয়া করলি সুবিধা চাই।
সহযোগিতা চাই,
আসসালামু আলাইকুম।
এই শাহপরদ্বীপে হাজার হাজার মানুষ কিন্তু প্রবাসে রয়েছেন, অনেক টাকা অনেক দিকে নষ্ট করতেছেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এরকম বোন আপনাদের রয়েছে, তো একটু আপনার বোন মনে করে হলে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা করে হলে উনি যেন ভালো চিকিৎসা নিতে পারে, কারণ এমন একটা রোগ হয়েছে বলার বাহিরে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে যারা সাহায্যকারী আছে তাদের মুখে গিয়ে, তাদের হাতে গিয়ে পড়লে অবশ্যই সাহায্য করবে। বাট আপনি সাহায্য করতে না পারলে শুধুমাত্র শেয়ার করবেন এন্ড একটা কমেন্ট করবেন। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছেলে, আমি আপনাদের ভাই, আমি শাহপরদ্বীপের একজন গর্বিত সন্তান। আমি এই কাজগুলোর জন্য সবসময় এগিয়ে যেতে চাই। একটা টাকাও আমি একটু পানি খেয়েছি তোমাদের বাসায়, কিছু খেয়েছি, এই যে তোমার, তুমি যে পানি এনে দিলে আমি এগুলো খেয়েছি?
কিছু খাই নাই, কিছু খাই নাই। না খাই।
দরকার নাই, আমার পানির কোনো দরকার নাই। আমি এই ধরনের অসহায় রোগীদের পাশে দাঁড়াইতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।